আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। খাতির, খাতির শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক। জাফ শব্দের অর্থ হচ্ছে শুকনা। মুহতারাম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত। হাজিহি হাদি, এটি এইগুলি, এটি অথবা এইগুলি। সাঈদ, সাঈদ শব্দের অর্থ হচ্ছে সুখী বা আনন্দিত। আদি শব্দের অর্থ হচ্ছে নরমাল বা স্বাভাবিক বা সাধারণ। জামিল, জামিল শব্দের অর্থ হচ্ছে সুন্দর। জামিলা শব্দের অর্থ হচ্ছে সুন্দরী, মহিলাদের ক্ষেত্রে হবে জামিলা। জাহাবি অথবা দাহাবি এর মানে হচ্ছে সোনালী রং। সোনালী রঙের যে কোনো কিছুকে বলা হয় দাহাবি বা জাহাবি, এর অর্থ হচ্ছে সোনালী বা সোনালী রংকে বলা হয়ে থাকে। খাফিফ, খাফিফ শব্দের অর্থ হচ্ছে হালকা। হালকা শব্দটির অর্থ হচ্ছে খাফিফ, যেটা পাতলা, হালকা পাতলা। সুম্মা, সুম্মা শব্দের অর্থ হচ্ছে তারপর, তারপর মানে হচ্ছে সুম্মা। বিদুন, বিদুন শব্দের অর্থ হচ্ছে সাড়া অথবা ব্যতীত। বিদুন শব্দের অর্থ হচ্ছে কি? সাড়া বা ব্যতীত। জিদ্দান, জিদ্দান শব্দের অর্থ হচ্ছে অতি অথবা অত্যন্ত। অতি অথবা অত্যন্ত এর মানে হচ্ছে জিদ্দান। আইয়া এর অর্থ হচ্ছে কোনটি। আল খুরুজ শব্দের অর্থ হচ্ছে বাহির হওয়া। এস্তাবি এর অর্থ হচ্ছে কিসান। গুল রাকম এর অর্থ হচ্ছে নাম্বার বলুন। আজিফা শব্দের অর্থ হচ্ছে চাকরি। হবুব শব্দের অর্থ হচ্ছে বড়ি অথবা ট্যাবলেট। নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। নাদি সাইয়ারা গাড়ি ডাকো। ওয়াক্কেফ থামাও বা থামো। কাম উজরা এর অর্থ হচ্ছে ভাড়া কত। কাম উজরা মানে হচ্ছে ভাড়া কত। খুদ অথবা খুজ এর অর্থ হচ্ছে খুদ উজরা মানে হচ্ছে ভাড়া নাও। রাকামুল গোরফা শব্দের অর্থ হচ্ছে রুম নাম্বার। রাকামুল গোরফা মানে রুম নাম্বার। রুম মানে হচ্ছে গোরফা আর রাকাম মানে হচ্ছে নাম্বার। রাকামুল গোরফা শব্দের অর্থ হচ্ছে কি রুম নাম্বারকে বলা হয়ে থাকে রাকামুল গোরফা। ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি, তরকারি মানে হচ্ছে ইদাম। লাহাম, লাহাম জামাল শব্দের অর্থ হচ্ছে উটের মাংস। লাহাম জামাল মানে হচ্ছে উটের মাংস। লাহাম বাতাতেস মানে বা আলু গোস্ত, লাহাম বাতাতেস মানে আলু গোস্তের তরকারি। লাহাম গানাম খাসির মাংস, লাহাম গানাম শব্দের অর্থ হবে খাসির মাংস। লাহামে বাকার শব্দের অর্থ হচ্ছে গরুর মাংস। রোজ বুখারি এর অর্থ হচ্ছে পোলাও, রোজ বুখারি মানে হচ্ছে পোলাও। কাম হিসাব এর অর্থ হচ্ছে কত হয়েছে বা হিসাব কত টাকা। আলম অথবা ওয়াজাহ শব্দের অর্থ হচ্ছে ব্যথা বেদনা, ব্যথা বা বেদনাকে বলা হয়ে থাকে আলম বা ওয়াজাহ। মারিদ, মারিদ শব্দের অর্থ হচ্ছে রোগী, রোগী মানে হচ্ছে মারিদ। শিফা, শিফা শব্দের অর্থ হচ্ছে আরোগ্য, আরোগ্য মানে হচ্ছে শিফা। মুস্তাশফা এর অর্থ হচ্ছে হাসপাতাল, মুস্তাশফা শব্দের অর্থ হচ্ছে হাসপাতাল। উতলা, উতলা শব্দের অর্থ হচ্ছে ইজাজা বা ছুটি, ইজাজা বা ছুটি মানে হচ্ছে উতলা। এলেম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, এলেম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। সুরা ছবি বা চিত্র। জুমলা শব্দের অর্থ হচ্ছে বাক্য, বাক্য মানে হচ্ছে জুমলা। আল্লামা অথবা আলিম এর অর্থ হচ্ছে বিদ্বান, বিদ্বান ব্যক্তি। জাইয়েদ শব্দের অর্থ হচ্ছে কয়েস বা ভালো, জাইয়েদ বা কয়েস এই শব্দের অর্থ হচ্ছে ভালো। লিসান বা লোগা এর অর্থ হচ্ছে ভাষা, মূলত লিসান শব্দের অর্থ হচ্ছে জিব্বা। লোগাবি এর অর্থ হচ্ছে ভাষাবিদ, লোগাবি শব্দের অর্থ হচ্ছে ভাষাবিদ। গাছ, গাছ মানে হচ্ছে বাংলায় বলা হয় গ্যাস, আরবিতে বলা হয় গাছ। মুকাস অথবা মুগাস শব্দের অর্থ হচ্ছে কাছে, মুকাস বা মাগাস। সিক্কিন এর অর্থ হচ্ছে চাকু অথবা ছুরি, চাকু বা ছুরি এর অর্থ হচ্ছে সিক্কিন। শাকুশ মিত্রাগা এর অর্থ হচ্ছে হাতুড়ি, শাকুশ মিত্রাগা এর অর্থ হবে হাতুড়ি। ইব্রা এর অর্থ হচ্ছে সুইচ, সুই অথবা সুচ। সিয়াসা শব্দের অর্থ হচ্ছে মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল, মজনুন মানে পাগল। নাজিফ অথবা নাদিফ এর অর্থ হচ্ছে চাকুরি, নাজিফ বা নাদিফ এর অর্থ হবে চাকুরি। ওয়াসাক, ওয়াসাক শব্দের অর্থ হচ্ছে ময়লা, আবর্জনা, নোংরা, এই শব্দকে বলা হয়ে থাকে ওয়াসাক। নাহিফ অথবা রাকিক এর অর্থ হচ্ছে পাতলা। মুস্তামাল শব্দের অর্থ হচ্ছে পুরাতন বা ব্যবহৃত, মুস্তামাল। মাশহুর অথবা শাহির শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত, মাশহুর বা শাহির শব্দটির অর্থ হবে বিখ্যাত।
আইনজীবী এর অর্থ হচ্ছে জরুরি। আইনজীবী শব্দের অর্থ হচ্ছে আজনবী, সরি, আজনবী শব্দের অর্থ হচ্ছে বিদেশি, আজনবী। জরুরি বা লাজিম এর অর্থ হচ্ছে প্রয়োজনীয়। জরুরি বা লাজিম এর অর্থ হচ্ছে প্রয়োজনীয়। মুখতালিফ শব্দের অর্থ হচ্ছে ভিন্ন। মুখতালিফ শব্দটির অর্থ হচ্ছে কি? ভিন্ন। আমি একটু ক্লান্ত। আনা তাবান সোয়াইয়া। আনা তাবান সোয়াইয়া মানে হচ্ছে আমি একটু ক্লান্ত। আধা ঘন্টা পর আমি ফ্রি বা আমি অবসর থাকবো বা আমি খালি থাকবো। বাদ নুসা আনা ফাদি। তুমি এখানে রাখো। ইনতাখাল্লি হেনা। ইনতাখাল্লি হেনা মানে তুমি এখানে থাকো বা রাখো। জেন, জেন শব্দের অর্থ হচ্ছে ভালো। কোয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো, জেন বা কোয়েস। সাবুরা মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড। স্কুল মাদ্রাসায় যে ব্ল্যাকবোর্ড ব্যবহৃত হয় সেটাকে বলা হয় সাবুরা। মাউদু শব্দের অর্থ হচ্ছে বিষয়। মিস্তারা শব্দের অর্থ হচ্ছে রুলার বা স্কেল, মিস্তারা। এখন কয়টা বাজে? সাকাম আলহিন। সাকাম আলহিন মানে এখন কয়টা বাজে। প্রচুর গরম। ওয়াজেদ হার। ওয়াজেদ হার মানে হচ্ছে এখন খুব গরম। লম্বা শব্দের অর্থ হচ্ছে তৌইল। তৌইল মানে হচ্ছে কি? লম্বা। খাটো শব্দের অর্থ হচ্ছে কাসির বা গাসির। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।